জুলাই নিয়ে কেউ, আমি একটু ক্লিয়ার করি, জুলাইকে আমরা সবাই ধারণ করি। জুলাই নিয়ে যদি কোনো বাজে মন্তব্য হয়, যদি কোনো রকম Facebook এ কোনো লেখালেখি হয়, আমরা এটার ঘোর বিরোধিতা করি এবং তীব্র নিন্দা জানাই। আমরা একসাথে এখানে এসপি অফিসে আসছিলাম আন্দোলন আন্দোলনের মধ্যে দিয়েই। এখন যেটা দেখতেছি যে এখানে কিছু বাহিরের বহিরাগত ঢুকে আমাদের এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রতিহত করার চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি, এসপি অফিস থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছে আমরা তাতে এগ্রি, এবং এইখানে যদি কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে এর দায়ভার NCP নিবে না।
এটা আমরা নেব না।
আবার বলছে সারা রাত থাকবে, সারা রাত থাকবে। একটা দুর্ঘটনা যদি হয় এটা তো পুরোপুরি আমাদের উপর চাপ।
আমরা তো এটা দেখছি, আপনারা তো এটা পোস্ট করছেন। আপনারা
বিষয় হলো যে ভাই এখানে যাই করবে এটা কিন্তু ঘুরে ফিরে NCP র দোষ আসবে। তাই আমরা NCP এই জিনিসটা কিন্তু মাথায় নিতে পারবো না। এখানে যা করবে অন্য দলের লোকজন এসে করবে, NCP কেন দায়ভার নিতে
এখানে তো অন্য এখন আমি আমি আওয়ামী লীগের লোক ঢুকে এখানে একটা হট্টগোল করতে পারে না।
এখন যদি মনে করেন এসপি অফিসের কাছে হলো ইয়ে মানে
আপনারা তো আপনাদের মতো ব্যবস্থা নিয়েছেন, সেটা আমরা মেনে নিয়েছি, তারপরেও কেন এই অবস্থান?
আপনাদের সাথে
হ্যাঁ করে আমরা চলে গেছি,
বুঝাইছি, আমরা পোস্ট করছি, আমরা কি করতেছি সেগুলো আমরা বলছি। এখন কিন্তু একটু শান্ত হতে হবে। আমরা এখন কি করতেছি সেটার এগেইনস্টে তারপর তোমরা আবার
এটাই তো কথা। তাদের যদি পছন্দ না হয়, আমাদেরও পছন্দ না হলে আমরা বারোটার দিকে এসে আবার বসি, সমস্যা কি? কিন্তু একটানা বসে থাকে কিন্তু জিনিসটাকে হ্যাসেল করে দেবে।
আবার একটা বিষয় দেখেন, ওখানে বসে আজে বাজে কথাবার্তা বলা যেগুলো চলছে
কিন্তু একদমই কিন্তু কষ্টকর।
সবাইকে বলছে এটা দায়ভার
তো আমাদের জেলা তো নষ্ট হচ্ছে।
অনেকগুলো খুব বাজে।
আপনি কিন্তু কথা বলেন, আমরা কি আন্দোলন করি নুসরাত তাবাসসুম কি আন্দোলন করি
সবাই নেবে না?
না? আপনার যদি আপনার যদি ওটা ই করতে কোনো সমস্যা হয়, আমরা আপনাদের সাথে আছি, আমরা থেকে।
অন্যায়ের পক্ষে তো আমরা সবাই ছিলাম, কিন্তু এখন তো নিজেরা অন্যায় করতে পারি না।
আমরা নিজেরা নিজেরা হট্টগোল করতে যাচ্ছি না।
তোমরা যে পর্যন্ত আসো, তোমরা তোমরা তো একটা আন্দোলন করছো এবং আমরা তোমাদের বক্তব্য দিচ্ছি। এখন তোমরা তোমাদের মতো করে ইয়ে করো, তোমরা এই জায়গা থেকে একটু সরে আসো, বা এটা কি বলে একটু তোমাদের আন্দোলনটা একটু ইয়ে করো, স্থগিত করো বা ইয়ে করো, বাদ বাকিটা আমরা দেখছি।
আচ্ছা, আমি একটু বলি, NCP নেই এখানে, আপনাদের কি করণীয় আপনারা করেন।
আচ্ছা, সেটা করতেছি।
ওখানে আপ বাংলাদেশ আছে, শিবিরের লোক আছে, জামাতের লোক
আমাদের আমাদের
ওটা আমাদের বিষয়,
এই ভাই, আমাদের যদি হেল্প লাগে আমরা আপনাদের সাথে হেল্প পাওয়ার জন্য আমরা রেডি। আমাদের
আমাদের একটা স্ট্র্যাটেজি আছে, আমরা একটা কৌশল নিয়ে কাজ করি, ঠিক আছে? আমরা যে কোনো সময় যে যে কোনো কিছু আমরা করতে পারি না, আমাদের একটা প্রক্রিয়ার ভিতরে যেতে হয়। সেক্ষেত্রে মানে তোমাদের উপর যেটা হচ্ছে যে তোমরা যে আন্দোলন করছো ঠিক আছে, এটা ন্যায্য একটা দাবি নিয়ে আসছো, আমরাও সেটার এগেইনস্টে আমরা কাজ করছি।
এখন বিষয় হলো ভাইয়া, আমরা শোনেন, হ্যাঁ না, আমাদের কথা একটাই যে ভাইয়া, NCP সবারই কথা যে এমন কোনো কাজ যাতে এখানে না হয়, পাবলিকের হ্যাসেল হয়, হ্যাসেলটা আমরা চাচ্ছি না,
এখন যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে সেটা সে সে অনুযায়ী আমরা না হয় যেটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, সেটাই পাবলিকের হয়, জনদুর্ভোগ
জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, এটা একটু দ্রুত
এই জিনিসটা আমরা চাচ্ছি
আচ্ছা,
কেউ যেন না বলতে
না। এটা
এটা
পারে
কিন্তু কুষ্টিয়ার মেন
আপনারা আপনারা এটা ব্যবস্থা
NCP র সার্কেল এরকম কাজ করছে, এটা যেন না হয়, আমরা
রাস্তা, আপনারা এখন দেখেন,
আরেকটা জিনিস ভাই, আরেকটা জিনিস,
এটার জন্য আপনার কাছে আসা।
হুম হুম
আট তারিখে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবে, সাত তারিখ নাইট হোল্ড করবে।
এটাই বলি।
আচ্ছা আচ্ছা, এখানে,
হ্যাঁ, এখানে হাসনাত সার্জি সব আসবে, নাইট টাইট সব আসবে।
আচ্ছা,
তাহলে এই মুহূর্তে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, NCP কে নিয়ে বাজে মন্তব্য করতেছে, এগুলো যদি তাদের কানে যায়, আমাদের জন্য এটা ইয়ের ব্যাপার না, বিরক্তির ব্যাপার না?
তাহলে এটা কি আমাদের মান সম্মান থাকবে?
অবশ্যই অবশ্যই সেটা। আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি, তো তোমরা
ইভেন আপনার ওকে।
অবশ্যই ভাই, ঠিক আছে ভাই।
তোমাদের মতো করে ইয়ে করো, আস্তে আস্তে চলে যাও বা আমরা দেখছি। Thank you.
আমাদের সাইডটা আমরা ক্লিয়ার করলাম, এখন আপনাদের যে বিষয় আপনারা।